Good morning everyone, welcome back to my another vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমি এখন গেছিলাম দোকানে, দোকান থেকে যেতেছি এখন মানে খাহাতলার দোকানে, কারণ তারা আজকে পূজা হইব, তো এখানে যাওয়া। তো এখান থেকে আমি আমার দোকান থেকে আমি এখন যাইতেছি এখন পূজার এখানে, তো যেখানে পূজা হইব। আর একদিকে এক্সাইটেড অনেকটু, কারণ পূজাটা আর মাত্র হাতে গোনা পাঁচ দিন, পাঁচ দিন হ্যাঁ এরকমই পাঁচ ছয় দিনের ব্যাপার, অনেকটা এক্সাইটেড। তো এখন যাইতেছি, তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আমি পূজাতে গেছিলাম, প্রায় কোনো কিছু ভিডিও করছি না করি না। আমি প্রায় দোকানে এসে তো এখন বাজে সাড়ে দশটা এরকম বাজতেছে। তাই কখন আমি বাড়িতে যাই স্নান টান করে তারপর আমি স্কুলে যাই চালাবো। এখন আমি রেডি হয়ে পড়ছি, আর বিকালে কোনো মধ্যে কোনো ভিডিও করছি না।
তোমার দেখাই।
তো এখন যাব আমরা টাউনে। তো এদিকে দেখো মা আর আমি ফুল রেডি। মা দেখো, তো এদিকে দেখো মা আর আমি বোন, সরি বোন না।
আমি তো লিপস্টিক দিলাই।
আর এদিকে দেখো আমার বোন বেচারা যাইতো না। তো যেহেতু পূজা আই পড়ছে, এটা টুকটাক শপিং করতে লাগবো। তো এই কারণে আমি আর মা যেতেছি টাউনে। আর একটু শপিং তো কমপ্লিট হবো, বাট কবে যাইবে
আমি কমপ্লিট, আমি কিচ্ছু কিনছি না।
মানে যাইবে কবে দেখো
চাইতাম না, আমার টাকা ওকা নাই। টাকা দেখিছো আমারে।
বেকারি বেহেন, আমি ইনকাম করি না।
চাকরি করে, চাকরি করে, সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি।
তো চলো বক বক না করে বাইরে নিয়ে যাও। সো এদিকে দেখো তোমরা তো ফোন দেখছিলে আমি রেডি হয়ে বাইরে গেছিলাম। তো এদিকে দেখো মা ভাড়া দিতেছিল, তো এদিকে আমরা আয়া পড়ছিলাম। তো প্রথমে আমরা ঢুকে গেছিলাম জুতার দোকানে, কারণ আমার জুতা শপিংটা সবার আগে করতে লাগবো, কারণ আমার সাইজে হয়তো জুতা কিনতে হলে আমার কী প্রবলেম হয়, মানে সাইজে মিললে হয়তো কালারে মিলে না, অ্যান্ড কালারে মিললে সাইজে মিলে না, এটাই আমার সমস্যা। তো এখানে আমি অনেকটা জুতাই মানে দেখছিলাম, তো শেষ পর্যন্ত তোমরা শেয়ার করছিলাম আমি কী জুতা কিনছি। তারপরে আয়া পড়ছিলাম আমি আর মা স্টেশনারি দোকানে। এদিকে মা গলা দেখতেছিল, তো এদিকে মা এদিকে গলা দেখতেছিল, আর আমরা তার মধ্যেও অনেকটা বাজার করছি, মানে এদিকে সবজি বাজার করছি। তো এটা মা আর শেয়ার করছিল তোমার সাথে। তারপরে আমরা আয়া পড়ছিলাম, মানে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, বাট বাড়ি থেকে রওনা দিতে দেখছিলাম এখানে জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি জানানো হইতেছিল। তো তোমরা তো কম বেশি সবাই জানো যে আমরা মধ্যে আর জুবিন গর্গ নাই। তো একটাই কমু যে ভগবানের কাছে যে উনি যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। হয়তো আমরা তাদের গান, নতুন নতুন গান শুনতে পাই তো আমরা ঠিকই, বাট ভগবানের কাছে একটাই প্রে করুন যাতে উনি সুস্থ থাকেন, ভালো থাকেন। সো আর আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা দিতেছি না, কারণ তোমরা তো আগে ভিডিওটা দেখছোই।
তো আমি টাউন থেকে আয়া পড়ছি, আয়া আমি তো বাড়িতে আইসি, আয়া ড্রেস চেঞ্জ করে আয়া পড়ছি হলো কীর্তনে। সকালবেলা দেখছিল পূজা হয়েছিল, তো সন্ধ্যার সময় এখানে কীর্তন দেওয়া হয়েছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে ফলো করে দিও।